আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁইয়ের বিচি, এটা আমি দুপুরের জন্য রান্না করব। আর এখানে যে বুট ভেজানো আছে, ছোলা, আমরা বুট বলি, তো এই ছোলাটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দুপুরের নাস্তার জন্য আমি বানাবো। দুপুরের রান্নার পরে ওটা আমি রান্না করব। তো এখানে দেখুন তরকারিগুলো ধুয়ে নিচ্ছি, তো রান্না করব। তো তার আগে আপনাদের দেখায় খাঁটি খেজুরের রসের গুড়। এর তো সে খাঁটি খেজুরের রসের গুড়, এটা দেখুন পাটারি। আর এখানে হচ্ছে যে এই যে আরেকটা প্যাকেট দেখতে পাচ্ছেন কাগজে মোড়ানো, এটা আরেকটা পাটারি। এটা আমার বড় আপাকে দেবো, তাই আমি এটা খুলিনি। এর ভিতরে কোনো চিনি বা অন্য কোনো কিছু মেশানো নেই, একদম খাঁটি। আর আমাদের এক আত্মীয় দিয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা বোতল, এই বোতলের ভিতরে রস জাল দিয়ে লাল করে দিয়েছে, পিঠাটিটাও বানানো যাবে। আর যেটা খাঁটি খেজুরের রসের গুড়, যেটাতে মানে কোনো চিনি মেশানো থাকে না, সে গুড়গুলো হাত দিয়ে ভাঙলে সুন্দর নরম ভেঙে যায়। আর যেগুলো আপনার মানে চিনি মেশানো থাকে সেগুলো অনেক কটকট করে, শক্ত। এগুলো আসলে এইসব গুড় আমার আব্বাও বানাতো, মানে আগে আমাদের গাছ ছিল, এখন আর আব্বা ওইসব করে না। তো আমি দেখে ভীষণ খুশি হয়ে যাই। তো যাই হোক, এদিকে আমি রান্না করতে চলে আসলাম। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাছগুলো সব ভেজে নেব। তো মাছগুলো দেখুন ভাজতেছি। আমার প্রিয় ভাইয়া নাপুরা, আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে, কোনো ভুলভাবে কথা বলি, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে বলে যাবেন। আর এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, জিরে আর একে একে সব মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে শুধু আমি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর কাঁচামরিচ কাটা, কাঁচামরিচের পেস্ট আর রসুন পেঁয়াজের পেস্ট দিয়েছি। আর এখন আমি এই যে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে তরকারিটা কষিয়ে নিব। তো এই যে তরকারিটা কষাচ্ছি। আর যেটা বলছিলাম, আমার আব্বা আগে খেজুরের গুড় নামাতো, আমাদের অনেকগুলো গাছ আছে, এখন সব গাছ কেটে ফেলেছে গ্রামের বাড়িতে। তো আমার তরকারিটা কথা বলতে বলতে হয়ে গেছে, হয়ে যায়নি মানে বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আমি একটা বলক তুলে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো দেখুন কথা বলতে বলতে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এই যে আমার তরকারির ফাইনাল লুক।
রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এদিকে এখন আমি এই যে ছোলাটা ভিজে রেখেছিলাম ওটা এখন আমি প্রেশারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। সিটি দিয়ে নিয়ে তো এটাও মানে রান্না করে নেব। আর এদিকে দেখুন আমি হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি ভাজতেছি, মানে পাকা মিষ্টি কুমড়া ছিল ওটার বিচি। এ দেখুন হয়ে গেছে ভাজা। তো কেমন হয়েছে? আর মিষ্টি কুমড়ার বিচি আমার মতো কে কে খেতে পছন্দ করেন ভাজা, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এদিকে আমি এখন ভুট্টা ছোলাটা রান্না করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়ে এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে একটু আদা বাটা দিলাম আর হালকা একটু কাঁচামরিচের পেস্ট, তার সাথে একটু ছালও দিয়ে দিয়েছি। তো এখন এই যে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন আমি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন ছোলা বুটটা দিয়ে দিলাম। তো দেখুন বুটটা আমার রান্না হয়ে গেছে। তো ছোলাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।